বর্তমানে চিকেন পছন্দ করে না এরকম মানুষ আমার মনে হয় খুব কমই আছে। যে বা যারা চিকেন পছন্দ করে না বা নাক ছিটায় চিকেন দেখলে, আমার মনে হয় ভাই তুমি খুব ভালো করে রান্না করে কখনো চিকেন খাওয়াই না। একবার ভালো করে রান্না করে টেস্ট করে দেখোই না, সারা জীবন মনে থাকবে। আর চিকেন ছাড়া তারপর কিছুই পছন্দ করবে না। গরুর মাংস রেখে চিকেন খাবা, তাও সেটা হচ্ছে ব্রয়লার মুরগি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো এন্ড তোমাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে যদি দেখো, আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে। মুরগি অনেকেই হচ্ছে খুব সুন্দর করে কুটতে পারেন, অনেকে হচ্ছে বাজার থেকে কুটে সুন্দর করে নিয়ে আসে। সো আমার মনে হয় বাসায় নিজের হাতে মুরগি কুটে সেই মুরগি রান্না করে খাওয়ার মজাটাই আলাদা। তাই আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা। দেখো আমার আপু ছুরি দিয়ে কত সুন্দর করে মুরগি কাটতেছে। মুরগি কাটতে গিয়ে আপুর দুবার হাতও কেটে গেছে, যদিও ছুরিটা অনেক বেশি ধারালো ছিল। দেখো মুরগিটা কত সুন্দর করে কাটছে। আসলে মুরগি খুব সুন্দর করে পরিষ্কার করে না নিলে মুরগির হচ্ছে কাটতে অসুবিধা হয়, পেটের ভিতর অনেক ময়লা এবং রক্ত থাকায় অনেক অসুবিধার সৃষ্টি করে। এই জন্য মুরগিটা যদি বড় বড় করে কেটে সুন্দর করে ধুয়ে নেয় তাহলে হচ্ছে অনেকটা সুবিধা হয়ে যায় মুরগিটা কাটতে। দেখো আমার আপু কত সুন্দর করে পিস পিস করে নিচ্ছে। আসলে অনেকে মুরগি, বিশেষ করে ব্রয়লার মুরগি অনেক ছোট ছোট করে পিস করে, কারণ হচ্ছে অনেকে মনে করে খুব ভালো করে সিদ্ধ হয় না, কিন্তু আমরা নর্মালি একটু বড় করে রাখি, এতে খাইতে অনেক টেস্ট লাগে। কারণ হচ্ছে পাতে যখন নেওয়া হয় তখন যদি পিসগুলো ছোট ছোট থাকে দেখতে কেমন বিশ্রী লাগে। ব্যক্তিগতভাবে আমি মনে করি এই জন্য বড় বড় করে নিলে মনে হয় খুব দেখতেও ভালো লাগে, খাইতে অনেক টেস্ট, খুব সুন্দর করে যদি রান্না করা হয়। দেখো সবকিছু এখানে মিক্স করে নিচ্ছে। আহ এগুলো সব দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে তরকারিটা অনেকটা বেশি মজা হয়। আমি অনেকেই দেখেছি রান্না করতে গেলে শুধু মরিচ, হলুদ, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়েই কাজ শেষ, তারপর একটু তেল টুল দিয়ে রান্না করা হয়ে যায়। আসলে তুমি একটা জিনিসের সাথে যত বেশি ইনগ্রিডিয়েন্টস মিক্স করবা তত জিনিসটা টেস্ট হবে, আর যত কম দিবা টেস্ট কম হবে। সো যদি টেস্ট কম হয় খাইতে অবশ্যই খারাপ লাগবে। সো এই জন্য অনেক কিছু দিতে হবে। দেখো পেঁয়াজ কাটতেছে কত সুন্দর করে। আসলে এইভাবে এত সুন্দর করে ছুরি দিয়ে পেঁয়াজ আমি নিজেও কাটতে পারি না, কিন্তু আমার আপু খুব সুন্দর করে পেঁয়াজগুলো এইভাবে কেটে নিচ্ছে, দেখে আমার সত্যিই অনেক ভালো লাগছে। সো এই সিনটা আমি না রেখে পারলাম না। আসলে তোমরা চাইলেও এরকম করে ট্রাই করতে পারো, অনেক তাড়াতাড়ি করে কাটতে পারবা। সো আমাদের সবকিছু কমপ্লিট। এখন আমরা হচ্ছে চিকেনটাকে ভালো করে ফ্রাই করে নিব, কারণ চিকেন ফ্রাই করে নিলে অনেকটা মজা হয়। তো এখন দেখো আমাদের রান্নাটা অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে। তো এর জন্য কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখো আমাদের রান্না কমপ্লিট। কালারটা দেখে জাস্ট ও ভাই, can you imagine, তুমি কি এত সুন্দর করে রান্না করতে পারো? I think তুমি পারো না। সো ট্রাই করো আমাদের রান্না দেখে কত সুন্দর করে আমরা কালারটা মেক করছি। সো দেখো এরপর এখন আমাদের খাওয়ার পর্ব, আমরা সবাই খাবো। আসলে তরকারিটা এত মজা হইছে ভাই, এত মজা হইছে জাস্ট বলে বোঝাতে পারবো না, এত টেস্ট হইছে। তুমি জাস্ট একবার এইভাবে রান্না করে দেখো, খেয়ে তুমি জাস্ট জীবনে যদি না খেয়ে থাকো জীবনে তুমি বলতে পারবে না। ইভেন তুমি গরুর মাংস রেখে এই চিকেন তুমি বারবার খাবাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। যাই হোক, ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিবা এবং আমাদের।